মাত্র 23,000 কিলোমিটার চলা একটা চমৎকার জিপ গাড়ি আজকে পাবেন গাড়ি বাজার বিডিতে। চারটা স্পেশাল প্রাইস নিয়ে চারটা জিপ দেখাবো। শুরুতে যেটা দেখাইতেছি এটা হচ্ছে হুন্ডাই ক্রেটা। এই গাড়িতে আপনার কি নাই বলেন, সিট পাওয়ার থেকে শুরু করে sunroof, moonroof, push start, octane driven, মাথা নষ্ট একটা জিপ। এবং এটা দেখেন এখনো নতুনের মতোই আছে। যারা হুন্ডাই ক্রেতা কিনতে চাচ্ছেন, গাড়ির মডেল হচ্ছে 2021 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022, একদম নতুন গাড়ি, কোরিয়ান মানে ভেরিয়েন্ট যেটা। সো এই গাড়িটা এখনো দেখেন উপরে পলিগুলা খোলা হয় নাই। যারা এই জিপটা কিনবেন একদম কম টাকায় পাবেন আজকে। একটা পুরনো প্রিমিও গাড়ি কিনতে যা লাগে আপনি সেই টাকায় পাবেন এই মাথা নষ্ট করা একটা জিপ। আসেন গাড়িটা ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখাই। আজকে চারটা জিপ দেখাবো আমরা, যেখানে পাবেন আপনি BMW, পাবেন হ্যারিয়ার, পাবেন হুন্ডাই ক্রেতা। 2021-এর মডেল, 2022-এ রেজিস্ট্রেশন করা, খুবই চমৎকার একটা ইউনিট। এই দেখেন, এটা নিয়ে ভাই হাইওয়েতে যাইতে হবে, মাওয়া রোডে যাইতে হবে, তারপরে আপনার এটার আসল মজা বোঝা যাবে। দেখেন রিয়ারে এসি ভেন্ট আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, সিট কভারের দরকার নাই। এটা কোম্পানি যে সিট কভার দিয়ে দিছে এটাই ভাই অনেক রাজকীয়, এটাই অনেক আরামের। এই যে দেখেন এখানে বসলে কি যে আরাম লাগবে, আমার মনে হয় আরামের চোটে ঘুমায় যেতে পারেন, ঠিক নাই। গাড়ি বাজার বিডিতে আমরা লাইভ করতে আসছি আজকে মঙ্গলবার, এবং গাড়ি বাজার বিডি শোরুম হচ্ছে বনানী, কোন জায়গায়? থানার পাশে নাকি? কেমন আছেন দুর্জয় ভাই?
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা এক খালি জিপ দেখাবো।
ইনশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
এটা যেটা নিয়ে আসেন ক্রেতা, এই গাড়ির ক্রেতা যারা আছেন দ্রুত যোগাযোগ করেন, গাড়িটা কিন্তু খুবই সুন্দর বিক্রি হয়ে যাবে।
ভালো আছেন হাসান ভাই?
অনেক ভালো আছে ভাইয়া। ক্রেতা গাড়িটা ভাই কি দারুণ লাগে না বলেন তো?
জি, বিষয় হচ্ছে যে আমরা এই পর্যন্ত অনলি দুইটা ক্রেতা পেয়েছিলাম, আর এই থার্ড নাম্বার পেয়েছি, কারণ এগুলা অলমোস্ট চাবিটা
একটু আনলক করে দেন।
অলমোস্ট মানে নতুন আসছে। সো এই গাড়িগুলো এখনো ওইরকম সেকেন্ড হ্যান্ড হয় নাই, that's why গাড়িগুলো একটু কম পাওয়া যায়।
আচ্ছা, মাত্র 23,000 কিলোমিটার চলছে,
এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ক্রেতা কিন্তু বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। সো এটা কিন্তু বাংলাদেশি না, এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্টটা, ঠিক আছে?
কোরিয়ান ভেরিয়েন্টটা। জি,
জি। আর এটার কয়েকটা বিশেষত্বের কারণে কিন্তু গাড়িটা অনেক বেশি মানে মানুষের কাছে পছন্দের হয়ে উঠেছে।
মোসারো টাইম পাস নাই, এখন মোস্তা সস।
তার মধ্যে হচ্ছে নাম্বার ওয়ান, এটা 1500 সিসির গাড়ি।
ও 1500
সো আমরা যারা বাংলাদেশের কার ইউজার আছি তারা কিন্তু জানি যে আমাদের মেইনলি যে ইয়ারলি যে ট্যাক্স, এটা একটা ইম্পর্টেন্ট থিং। সো ওই জায়গা থেকে এটা একটা কনভিনিয়েন্ট একটা গাড়ি, একটা ইউজার ফ্রেন্ডলি একটা গাড়ি। সেকেন্ডলি হচ্ছে এটা আপনাকে ফুললি একটা এসইউভির ফিল দিবে, মানে একটা পুরো এসইউভির যদি ফিল পাইতে চান সেটাও পাবেন। এবং এখানে সানরুফ আছে, মুনরুফ আছে, ওয়্যারলেস চার্জিং আছে এবং বোজের সাউন্ড সিস্টেম আছে।
প্রাইস কিন্তু আজকে হবে স্পেশাল এই গাড়িটার জন্য, জাস্ট একটু ওয়েট করেন, বলবো এখনই।
জি, এবং একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি চিন্তা করেন যে না আমি 10 লাখ 20 লাখ টাকা কম, এরকম না। একটা ইউজড গাড়ি মানে নতুনের থেকে একটু কম প্রাইসে পাবেন, বাট নতুনের মতো গাড়ি থাকবে।
আচ্ছা,
সো এটা ওয়্যারলেস চার্জিং আছে, সানরুফ মুনরুফ আছে, পুশে স্টার্ট, নিউ শেপ সব আছে।
ও ওয়্যারলেস চার্জিংও আছে, ওয়াও ওয়াও।
এবং ভাইয়া এটা ব্যাক সাইড গুলো যদি একটু দেখান, এগুলার সিট গুলো একটু স্পোর্টস সিট, মানে পিছনে পিছনে যে সিটগুলি আছে বা বসার যে ব্যবস্থাগুলি আছে, একটু স্পোর্টি একটা লুক আছে। এবং ভিতরে যে এক্সপায়ার টায়ারটা আছে সেটা একটু দেখাই দেন।
ভাই এই গাড়িটা অনেক কম প্রাইসে পাবেন আজকে, নতুন কেনার চেয়ে এটা দেখা যান, দাম পাবেন পুরানের কিন্তু গাড়ি পাবেন নতুনের মতো। এক্সট্রা যে চাকাটা আছে এটা একদম আনইউজড নতুন চাকা, এবং এটার সাথে আপনার জগ হুইল সব টুল বক্সও পেয়ে যাবেন। গাড়ির সিসি 15 হওয়াতে কিন্তু আরো ভালো হচ্ছে। জেবিএল এর মতো এটার মধ্যেও দেখেন সাইডে আবার বসে সাউন্ড সিস্টেম আছে, যেটার আপনার একটা স্মুথ সাউন্ড পাবেন, খুবই পাওয়ারফুল স্পিকার।
এইটা নিয়ে এসে আমরা শুধু ওয়াশ করেছি, এখনো পলিশ করার সুযোগ হয়নি, ইনশাল্লাহ দেওয়ার আগে পলিশ করে দিব।
আচ্ছা, গাড়ির কালারটা কিন্তু আপনার গ্রে, সাথে আবার এখানে একটু সিলভার আছে।
আর জি জি, এটা হচ্ছে মাল্টি কালার ভাই।
ওকে, এবার পিছন থেকে দেখেন ফুল গাড়ির ভিউটা কত সুন্দর।
এটা কয়েকটা কম্বিনেশন আছে কিন্তু, মানে একটা স্পোর্টস একটা লুক আছে গাড়িটার মধ্যে, একটা এসইউভির মধ্যে একটা ডিফারেন্ট লুক।
আচ্ছা, 1500 সিসির আপনার হুন্ডাই ক্রেতা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি,
কত টাকা দাম চাচ্ছেন?
এটার পেপারসও আপডেট আছে। এটার দাম চাচ্ছি ভাই আমরা একটা ভালো দাম বলে দেই, যাতে করে কাস্টমারে খুব বেশি বার্গেনিং না করতে হয়। 28,90,000 টাকা,
28,90,000।
28,90,000 টাকা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা,
কাস্টমার আসলে আমরা ইনশাল্লাহ একটা ভালো ডিসকাউন্ট করে দিব।
নতুন কিনতে গেলে বোধহয় 38 লাগে না?
আমি এটা এক্স্যাক্টলি জানি না, 38-42-এর মধ্যে একটা প্রাইস আছে।
তবে আমার মনে হয় প্রায় 10 লাখ টাকার মতো আপনার মানে বেঁচে যাবে যদি আপনি।
আমরা এই বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাই না, কারণ মার্কেট অনেক সময় ফ্লাকচুয়েট করে।
জি,
আমরা আমাদের যেটা সেল করছি এটাতেই থাকি। 90,000 টাকা আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
28,90,000 টাকা আস্কিং প্রাইস। জি, ওকে, নেক্সট আমরা নাম্বার 2 একটা BMW দেখাই,
এটা ভাইয়া, এটাও 1500 সিসির গাড়ি, এইটা 16-র মডেল, এইটা 16-তে রেজিস্ট্রেশন।
এটাও সিসি 1500।
বাংলাদেশে এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে ম্যাক্সিমাম, সো যার কারণে এটা বাংলাদেশে ফার্স্ট হ্যান্ড ইউজ হয়েছে এবং এই গাড়িটার কন্ডিশনও তুলনামূলক অনেক বেশি ভালো।
আচ্ছা, এটা হচ্ছে BMW,
এটা সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, পুশে স্টার্ট, এটা স্পোর্টসি এবং এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং ভিতরে বেজ ইন্টেরিয়র।
সিট পাওয়ার সিট পাওয়ারই একই জায়গাতে দেওয়া আছে।
আর বিএমডাব্লিউর যে লোগো, এই লোগোটার দামই আসলে কোটি টাকা, ঠিক আছে?
দেখেন পুশ স্টার্টের গাড়ি, এখন আইডল স্টপ আছে এবং আইডল স্টপের চিহ্নটাও কিন্তু পুশ বাটনের পাশে দেওয়া হয়েছে। এটাতে কি নাই বলেন, এটাতে সব পাবেন আপনি। একটা 1500 সিসির জিপ, মানে BMW German কার চালাবেন আপনি নাকি?
জি।
সো এটা আপনার মানে অন্যরকম একটা ফিল দিবে।
এবং ভিতরে দেখেন আপনি, এটার ভিতরটা মানে খুবই লাক্সারি এবং এই পিছনে কিন্তু ভাই এসি ভেন্ট আছে।
এগুলো কিন্তু সব লেদার, এর সাইডের এই প্যাডগুলো সব লেদার।
এবং আরেকটা জিনিস আমি একটু দেখাই, একটু যদি ব্যাকে আসেন ভাইয়া, আমি একটু ভিতরে যেতে চাচ্ছি একটু, সরি আসলে।
এই যে এসি ভেন্ট, জি
এই দেখ, এটার যে লেগ স্পেস, আপনি নর্মালি একটা এলিয়ন প্রিমিও কিনতে গেলে যে বাজেট লাগে, আমি বলবো সেই বাজেটে আপনি একটা লাক্সারি BMW চালাবেন। অনেকেই মনে করে যে এইটার মেনটেনেন্স এক্সপেন্সিভ, বাট যারা গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনবেন, তারা যদি চান যে গাড়ি বাজার বিডি থেকে কাজগুলো করিয়ে নেবেন, আমার মনে হয় বাইরের থেকে অনেক কমে আপনার এই কাজগুলো করাইতে পারবেন। এবং এখানে কিন্তু ভাইয়া আপনার ইয়া আছে, পাশাপাশি কাপ হোল্ডার টোল্ডার সবকিছু আছে এবং তিনজন ইজিলি বসতে পারবে।
আচ্ছা, কাপ হোল্ডার, ডকুমেন্ট রাখার জন্য জায়গা আছে।
সব থেকে ভালো বিষয় হচ্ছে দেখেন আমার এই যে মোবাইলটা রাখলাম, মানে এখানে লেগ স্পেসটা আমাকে অনেক বেশি মানে ইয়ে করেছে এবং আপনার ভিতরে স্পেস, লাইটিং, এভরিথিং।
ডিজাইনটাও খুব সুন্দর, দেখছেন? এই সিটগুলো সবই তো লেদার সিট ভাইয়া, অরিজিনাল লেদার সিট।
এটা অরিজিনাল সিট ভাইয়া, লেদার তো 100% এবং এটার সাইডেও লেদার।
আচ্ছা, তাহলে BMW X1 16-র মডেল, 1500 সিসির, জি X1, এবং এটাতে পার্কিং সেন্সরের সুবিধা আছে পিছনে।
ব্যাকডালাটা একটু খুলে দেখাও, X1।
খুলে দাও, এই দেখেন অকটেন ড্রিভেন, তেলে চালিত গাড়ি। প্রাইসটা হবে খুব মানে রিজনেবল, আপনি গাড়িটা দেখেন, পছন্দ হবে আশা করি।
এইটা ভাইয়া তেলের গাড়ি, অকটেন চালিত এবং ইতিপূর্বে এটার এই সিএনজি হ্যান ত্যান এগুলো কোনো কিছু হয় নাই।
জি
এইটা যদি নিতে হয় এটা আমাদেরকে আস্কিং দিতে, আমরা আস্কিং দিচ্ছি এটা 41,90,000 টাকা।
ওকে, 41,90,000 টাকা।
41,90,000 টাকা হচ্ছে আমাদের Asking price.
ওকে,
কাস্টমার আসলে আমরা ইনশাল্লাহ কমাই দিব, বাট BMW
আপনি পাচ্ছেন প্রিমিয়র দামে।
প্রিমিয়র দামে।
আজকে ভিডিও শেষে দুইটা প্রিমিও আরে হ্যারিয়ার গাড়ি দেখাবো, দুইটা রাজকীয় গাড়ি।
জি,
এটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে পাল কালার। পালটা আগে দেখাই আজকে,
আর নেক্সট লাইভ হচ্ছে আমাদের আবার শনিবার সকাল 11টায়। তো সেখানে আমরা চেষ্টা করছি নতুন আরো কালেকশন আনার জন্য।
কিছু গাড়ির কালেকশন আনতে।
বাট আমরা কিন্তু একসাথে অনেক গাড়ি নিয়ে আসি না, যেহেতু আমাদের একটা, আমরা চেষ্টা করি বেছে বেছে দুই একটা গাড়ি যেটাই উঠাই ফ্রেশ গাড়িগুলো আমাদের কাস্টমারদের দেখানোর জন্য।
আচ্ছা, এই হ্যারিয়ারটা দেখেন, অনেকেই হয়তো এই হ্যারিয়ারটা খুঁজতেছেন, বাট আপনার সামনে হয়তো ভিডিওটা যায় নাই। এটা হচ্ছে 2015 মডেলের ফুল লোডেড একটা হ্যারিয়ার, যেটা গ্লেনজেনের বডি কিট সহ, পাল কালারের।
এটা হচ্ছে ভাইয়া 2015 মডেল, এইটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, 15-তে registration, 2000 CC, octane drive, full panoramic sunroof, 360 degree camera আছে, এটা ব্যাকডেলা পাওয়ার আছে, এটা জেবিএল আছে, এটাতে ফুল লোডের একটা গাড়ি, ঠিক আছে।
এখানে এখানে লাইট আছে, সিট মেমোরি সব আছে, সব। এই দেখেন জেবিএল, দেন সানরুফ এবং মুনরুফ।
এটার গ্লাসটা অরিজিনাল।
আর ওই যে ওই পাশে আছে আপনার সিট মেমোরি, আমি দেখাই দিচ্ছি। এই যে আপনার 1 2 যেটা লেখা আছে এটা হচ্ছে সিট মেমোরি। দেন এটার সিটটা কিন্তু আপনার ফ্রন্টের দুইটাই পাওয়ার, সাইডে আপনার coffee colour, chocolate colour interior, wooden সহ, ব্যাকডালা অটো।
আপনি ভাইয়া 50 লাখ টাকার নিচে BMW খুবই, সরি হ্যারিয়ার খুবই কম,
না সরি না, BMW দিছি 50 লাখ টাকার নিচেই।
সেটাই বলছি আর কি।
এখন আপনার হ্যারিয়ার পাবেন 50-এর নিচে, ব্যাগডালা অটো।
জি,
দেখেন
চাবিটা কই? আমি তো
অনেকেই হয়তো আপনার হ্যারিয়ার খুঁজতেছেন, আপনারা হ্যারিয়ার এই গাড়িটা ফুল লোডেড অপশন সহ পাচ্ছেন। এবং এটাতে কিন্তু একটু আগে বলছিলাম যে জেবিএল আছে, এই যে এই হচ্ছে জেবিএল। তো যাই হোক, দুইটা গাড়ি দেখাইতেছি, এটাও কিন্তু আপনারা অনেকে খোঁজেন।
এমন একটা দাম দিব যেটা হাউস থেকে কিনতে গেলেও ওই দামেই পাবে। আর আমাদের গাড়িগুলো যদি সরাসরি কাস্টমারের গাড়ি, আমরা দেখাচ্ছি সরাসরি কাস্টমারের গাড়ি, সো আমরা কাস্টমার প্রাইসে দিচ্ছি অনলি 48,50। Can imagine?
Harrier 48,50,000 টাকা।
50-এর তেলের গাড়ি, not hybrid, octane.
আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি।
একজন লেখছেন হ্যারিয়ার 1500 সিসি হয় না? ভাইয়া, হ্যারিয়ার 1500 সিসি হয় না।
সামনে যে হ্যারিয়ারটা দেখছেন এটাও
সামনে যেটা দেখতেছেন এটাও আপনার অকটেন দিবেন।
অকটেন ড্রাইভ, এটা 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা অলমোস্ট রিকন্ডিশন গাড়ি, মানে অলমোস্ট রিকন্ডিশনের ফিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পার্সোনাল ইউজ করা গাড়ি, এটারও কিন্তু আপনার বেগডালা অটো।
জি, সবগুলো আমাদের কোনো রেন্টাল গাড়ি না, আমরা চেষ্টা করি পার্সোনাল ইউজারের গাড়িগুলো নিয়ে এসে দেখানোর জন্য।
জি, এটা আপনার দেখেন জেবিএলও আছে এই যে। এন্ড এই গাড়িটা আসলে ওইটার থেকেও একটু বেশি ফ্রেশ।
ভাই এটা তো অলমোস্ট রিকন্ডিশন। হ্যাঁ
এবং এই গাড়িটাও আপনি দেখেন ভিতরে কিন্তু ফিটিংস সবকিছুই অরিজিনাল, এসি ভেন্ট আছে পিছনে, যেটা খুবই এসেনশিয়াল। এন্ড এটা আপনার সিট মেমোরিও আছে, সিট পাওয়ারও আছে, সবকিছুই আছে জেবিএল সহ। এন্ড এই গাড়িটাতে শুধুমাত্র সানরুফটা মিসিং। যে ভদ্রলোক এই গাড়িটা কিনেছিল ওনার সানরুফের প্রয়োজন নেই বিধায় উনি সানরুফ ছাড়া কিনেছে, ঠিক আছে। তো ডাবল প্রজেকশন, সামনের প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, 360 ক্যামেরা আছে, তারপর পার্কিং সেন্সর আছে। গাড়িটা একটু ইউনিক কালার, রেড কালার, যেহেতু আপনার হ্যারিয়ার ম্যাক্সিমামই pearl colour available, black colour বেশি অ্যাভেলেবল, রেডটা খুব কম। এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কারণ গাড়িটা পার্সোনাল ইউজ হয়েছে এবং খুব ভালো অবস্থায় আছে। এটার সিসিও 2000, পেপারস আপডেট পাবেন।
ভাইয়া, মানে আমরা চেষ্টা করি যে যেই দুই তিনটা গাড়ি, চারটা গাড়ি, পাঁচটা গাড়ি বা একটা গাড়ি যেটাই দেখাই না কেন, কাস্টমার যেন স্যাটিসফ্যাকশনের জায়গাটা অলওয়েজ ঠিক থাকে এবং আমরা রাখতে পারি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস বলেন এবং আপনাদের শোরুমে আসার ঠিকানাটা ভালো করে বলে দেন।
এইটার প্রাইস হচ্ছে ভাইয়া 56,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই ইনশাল্লাহ কম হবে।
56,50,000। জি, 28 লক্ষ কত জন বলছেন এটা?
আর আমাদের 28,90,000 টাকা
90,000 টাকায় এই ক্রেটা গাড়িটা আপনারা যদি নিতে চান কাইন্ডলি একটু দ্রুত যোগাযোগ করেন।
ভাইয়া। ওই জায়গায় চলে গেলে পুরোটা দেখা দিতে পারবেন, ওই সাইডে যদি চলে যান।
হ্যাঁ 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 যাচ্ছি। জি,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা শহরের সব থেকে সহজ লোকেশন, কাকলি বনানী, মহাখালী বনানী যদি কেউ চিনে থাকেন, এই কাকলি থেকে বনানী 11 নম্বর রোড, বনানী 11 নম্বর রোডের হাতের ডানে ঢুকলে বনানী থানা, আর বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার BD, house number 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি, বনানী থানার একদম পশ্চিম সাইডে 11 নম্বর রোড দিয়ে ঢুকলে গাড়ি বাজার বিডি শোরুম, আর কোনো কথা নাই।
আপাতত তাহলে আজকের লাইভটা এখানে শেষ করলাম। নেক্সট লাইভে দেখা হবে শনিবারে নতুন কালেকশন নিয়ে।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়ি বাজার বিডিতে আসলে আপনি পেপারসের নিশ্চয়তা পাবেন, গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন। তো চলে আসেন একদম টেনশন না করে।
একটা লাস্ট একটা বিষয় বলি,
আর ক্রেতা গাড়িটা আমার মনে হয় যে এটা আজকে সেল হয়ে যাবে, কারণ 28,90,000-এ কিন্তু খুব চমৎকার একটা গাড়ি দিচ্ছে ভাইয়া, মাত্র 23,000 মাইলেজ সহ।
জি একটা বিষয় হচ্ছে যে অনেকেই হয়তোবা পেমেন্ট ইস্যুর কারণে গাড়ি কিনতে পারছেন না বা চিন্তা করছেন যে ক্যাশ টাকা না নিয়ে গেলে কিভাবে গাড়ি কিনবো। তাদের জন্য একটা বিষয় হচ্ছে যে আপনারা চাইলে আমাদেরকে পে অর্ডার করতে পারবেন, আপনারা চাইলে গাড়ি বাজার বিডি যে অ্যাকাউন্ট আছে সেখানে আরটিজিএস করতে পারবেন, আপনারা এনিথিং ফান্ড ট্রান্সফার করতে পারবেন, অনলাইনে ট্রান্সফার করতে পারবেন, ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, কার্ডে পেমেন্ট করতে পারবেন।
আরটিজিএস করতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন, ক্যাশ টাকা না হলেও চলবে।
আপনারা যেভাবে আপনাদের ডিলিংসটা করার জন্য সুবিধা বোধ করেন, আমরা গাড়ি বাজার বিডি ইনশাল্লাহ আপনাদের সাথে সেভাবে ডিলিংস করব।
জি,
এবং যেহেতু বিআরটি এখন খুলেছে, বিআরটি খোলা আছে, আমরা সাথে সাথে মালিকানা পরিবর্তন করে গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। কালকে আবার শনিবার আবার দেখা হচ্ছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।